আসসালামু আলাইকুম, আমার নাম তাহিয়া চৌধুরী প্রান্তিকা। আমি কোটা আন্দোলনের সময় আন্দোলন যারা করেছিল তাদের উপর অনেক সাপোর্টিং ছিল। আমি লাল জামা পরেছি, তারপর আমি কপালে লাল কাপড় বেঁধেছি, ভিডিও করেছি। ওই দিন আমি পতাকা নিয়ে ছবি তুলেছি। আমার এটা নিয়ে অনেক বড় একটা কথা আছে যে আবু সাঈদ ভাইয়াকে যার মৃত্যুটা যেভাবে হয়েছিল ওটা নিয়ে আমার অনেক অনেক কথা ছিল, বাট ওটা আমি বলতে পারছি না, কারণ আমি আসলে কল্পনাও করতে পারিনি যে আবু সাঈদ ভাইয়ার সাথে এমন কিছু একটা হবে। আমি আন্দোলনের সময় সব সময় দুটো গান গাইতাম। বন্ধ হলো পড়ালেখা, অন্ধ হলো জাতি, আগামী দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ হলো পড়ালেখা, অন্ধ হলো জাতি, আগামী দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার। এবার সেকেন্ড, রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি হবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর ধারে। এ কেমন হচ্ছে খেলা, কে খারাপ কে কে ভালো কে বা খারাপ, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর ধারে। এবার দেশটা তোমার বাপের নাকি, দেশটা তোমার বাপের নাকি, করেছো ঝলা কলা, কিছু বললেই ধরছো চেপে সব জনগণের গলা। আর দেশটা তোমার বাপের নাকি, করেছো ঝলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। লাভ হ্যাঁ, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশে পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রেখা, ও বাচ্চারা ভয় দেখিয়ে হবে না রেখা।
তো কি হয়েছে? তোমাদের অল সেট?